হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার পনেরো। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুं শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগগ্রাম তারিণী। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসাদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গর্তেশে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পঞ্চাকল্প তরুবশ্চ কৃপা সিন্ধুভ্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর পনেরো।
যম হি ন ব্যথয়ন্তি তে পুরুষম পুরুষ সর্ব সম দুঃখ সুখম ধীরম স অমৃতায় কল্পতে। যম যে, হি অবশ্যই, ন না, ব্যথন্তি বিচলিত হন, এতে এই সমস্ত, পুরুষম ব্যক্তিকে, পুরুষসর্ব হে পুরুষ শ্রেষ্ঠ, সম অপরিবর্তিত, দুঃখ দুঃখ, সুখম সুখ, ধীরম সহিষ্ণু, স তিনি, অমৃততায় মুক্তি লাভের কল্পতে যোগ্য হয়। হরে কৃষ্ণ অনুবাদ। হে পুরুষ শ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করেন এবং শীত ও উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনি মুক্তি লাভের প্রকৃত অধিকারী। কি বলছে ভগবান? বলছেন হে পুরুষ শ্রেষ্ঠ অর্জুন, পুরুষ শ্রেষ্ঠ, পুরুষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে অর্জুন। যে জ্ঞানী ব্যক্তি সুখ এবং দুঃখে সমান জ্ঞান করেন, শীত এবং উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনি মুক্তি লাভের অধিকারী। এখানে অর্জুন ভগবান কি বলছেন যে জ্ঞানী ব্যক্তিরা কি হন, সুখে এতটা উত্তেজিত, এতটা আনন্দিত হন না এবং দুঃখে এতটা হতাশ বা ভেঙে পড়েন না, শীতে এবং গরমে এই দ্বন্দ্বে বিচলিত হন না, সব সময় এক থাকেন, তিনি মুক্তি লাভের প্রকৃত অধিকারী। তাৎপর্য, যে মানুষ সুখে দুঃখে সম্পূর্ণ বিচলিত থেকে তার পারমার্থিক উন্নতি সাধন করতে দৃঢ় প্রতিজ্ঞ হন, তিনি অনায়াসে এই ভব যন্ত্রণা থেকে মুক্তি লাভের যোগ্য হন। বলছে যে মানুষ সুখে এবং দুঃখে সম্পূর্ণ অবিচলিত থেকে, কোনরকম বিচলিত না হয়ে তার পারমার্থিক উন্নতি সাধন করতে দৃঢ় প্রতিজ্ঞ হন, দৃঢ় প্রতিজ্ঞ, পারমার্থিক উন্নতি সাধন করতে হলে কি হতে হবে? অবশ্যই দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। সংকল্প, মনের ধর্ম হচ্ছে সংকল্প এবং বিকল্প। যখন ওই মনটা ভগবানের সেবায় নিয়োজিত হয় তখন বুঝতে হবে মনটা নিজের কন্ট্রোলে আছে। তো এটা হচ্ছে সংকল্প, যে ভগবানের সেবায় নিয়োজিত হয়। আর যদি মন যদি এদিক ওদিক ছোটাছুটি করে বা অন্যান্য কাজে জড়জাগতিক কাজে ছোটাছুটি করে, তাহলে বুঝতে হবে এটা বিকল্প, এটা মনের অধীনে আপনি আছেন। আর মন যদি ঠিক থাকে, ধর্মের সেবায় নিয়োজিত থাকে, ভগবানের সেবায় নিয়োজিত থাকে, তার মানে বুঝতে হবে যে আপনার অধীনে মন আছে। তো এটাকে বল কি বলা হয়েছে যে যে মানুষ সুখে দুঃখে সম্পূর্ণ অবিচলিত থেকে তার পারমার্থিক উন্নতি সাধন করতে দৃঢ় প্রতিজ্ঞ, তিনি অনায়াসে এই ভবযন্ত্রণা থেকে মুক্তি লাভের যোগ্য হয়ে ওঠেন। বর্ণাশ্রম ধর্মের চতুর্থ আশ্রম সন্ন্যাস অত্যন্ত কষ্ট সাপেক্ষ পথ। বলছে কি, বর্ণাশ্রম ধর্মের চতুর্থ আশ্রম সন্ন্যাস অত্যন্ত কষ্ট সাপেক্ষ পথ, কিন্তু যে মানুষ তার জীবনকে সার্থক করে তুলতে চান তিনি সমস্ত রকম অসুবিধা সত্ত্বেও এই সন্ন্যাস আশ্রম গ্রহণ করতে দ্বিধা করেন না। কারণ কি, সন্ন্যাস আশ্রম কঠিন কেন? কারণ তাকে সমস্ত রকম সবকিছু পারিবারিক বন্ধন ত্যাগ করে, বিবাহ, তার স্ত্রী পুত্রকে ত্যাগ করে সে বনে বা মঠ মন্দিরকে তাকে বাস করতে হয়, ব্রহ্মচর্য পালন করতে হয়। তো বলছে কি, সন্ন্যাস আশ্রম গ্রহণ করলে মানুষকে তার সব রকম পারিবারিক বন্ধন ছিন্ন করতে হয়। স্ত্রী পুত্র পরিজনের এই বন্ধন মুক্ত হওয়া খুবই কষ্টকর, অবশ্যই খুব কষ্টকর, যে সবার পরিবারকে সবাইকে ছাড়াটা খুবই টাফ। হম যে সন্ন্যাস হচ্ছে স্ত্রী পুত্র সবাইকে ত্যাগ করতে হবে, ছেড়ে তারপর বনে মঠ মন্দিরে ভগবানের সেবায় নিয়োজিত থাকতে হবে। কিন্তু যিনি এই বন্ধন থেকে মুক্ত হতে পারেন, নিঃসন্দেহে তার পারমার্থিক জীবন সার্থক হয়ে ওঠে এবং অচিরেই তিনি ভগবত দর্শন লাভ করেন। হরি বল। এটাই স্বাভাবিক, কারণ যারা সংসার বন্ধনে আবৃত হয়েছে, হ্যাঁ, স্ত্রী পুত্র পরিজন আত্মীয় স্বজন তাকে আঁকড়ে ধরে রাখে। একটা কথায় বলা আছে যে যখন তোমার দুই পা যেখানে খুশি সেখানে যাও, যখন তোমার চার পা কোথায় যাও আমাকে দিয়ে যাও, যখন তোমার ছয় পাও কোথায় যাও আমাকে সঙ্গে নিয়ে যাও। এটা হচ্ছে বন্ধন, আঁকড়ে ধরার বন্ধন। যখন আপনি যখন কেউ একা থাকে, যখন কোনো সম্পর্ক থাকে না, তখন সে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে এবং সে নিত্যানন্দ থাকতে পারে। তো সে যদি তখন ভগবানের সেবায় নিজে থাকে, তখন সে নিত্য দিব্য ধামে সে বাস করতে পারে এবং ভগবানের সাথে সম্পর্ক করলে সবসময় ভগবানের চিন্তায় মগ্ন থাকবে। তাছাড়া অন্য যেই সম্পর্ক রয়েছে পারিবারিক বা অন্যান্য আত্মীয় স্বজন, শুধু সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়ে ওঠে। এই অর্জুনের মতো মায়া মোহ বশত এটা আমার এটা আমার পিতামহ, এটা আমার বন্ধু, এটা আমার সখা, এটা আমার মাতুলাদি, অনেক আত্মীয় স্বজন। এই সম্পর্কের কারণে সে ধর্ম ত্যাগ করতে স্বীকার গেছে, তাও সে নিয়োজিত হবে না। ভগবানের উপদেশ সে শুনছে না, এতটাই মোহগ্রস্ত হয়ে গেছে। এটা কারণ কি? একমাত্র পারিবারিক বন্ধন। তো বলছে কি, সন্ন্যাস যদিও এটা খুব কষ্ট সাপেক্ষ, কিন্তু অনায়াসে মুক্তি লাভ করা যায় এবং ভগবানকে লাভ করা যায় যদি নিষ্ঠা সহকারে সেই সন্ন্যাস ধর্ম পালন করা যায়। এটা এখানে বলছে নিঃসন্দেহে তার পারমার্থিক জীবন সার্থক হয়ে ওঠে এবং তিনি অচিরেই তিনি ভগবত দর্শন লাভ করেন। ঠিক তেমনি অর্জুনকে তার ক্ষাত্র ধর্ম পালন করার উপদেশ দিয়ে ভগবান তাকে বললেন, এই ধর্মযুদ্ধে তার আত্মীয় পরিজনদের সঙ্গে যুদ্ধ করা যদিও অত্যন্ত দুঃখদায়ক এবং কষ্টসাপেক্ষ, কিন্তু তবু তার কর্তব্য কর্ম সম্পাদন করবার জন্য তার দেহজাত আত্মীয়তার বন্ধন থেকে তাকে মুক্ত হতে হবে এবং যুদ্ধ করতে হবে। তো এখানে কি বলেছে যে তেমনই অর্জুনকেও তার ক্ষেত্র ধর্ম পালন করতে হবে, মানে ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে কি যুদ্ধ করা, তার স্বধর্ম হচ্ছে যুদ্ধ করা। তো যুদ্ধ থেকে তার যে মোহগ্রস্ত হচ্ছিল যে সে যুদ্ধ করবে না, পরিজনদের হত্যা করতে পারবে না, সে পাপী হবে, তাকে নরকে যেতে হবে, তিনি বনে গিয়ে একা ভিক্ষা জীবন যাপন করবেন, তাও এই ধর্ম সে পালন করবে না। এই ক্ষত্রিয় ধর্ম হচ্ছে তার যুদ্ধ করা, এই ধর্ম থেকে পলায়ন করবে, কিন্তু সে মোহগ্রস্ত হয়ে আছে, যদিও তারা অধার্মিক, কিন্তু তাদের পক্ষ তিনি তাদেরকে হত্যা করতে চাইছেন না। ভগবান বলছেন, তাকে উপদেশ দিচ্ছেন। তো এটা এখানে বলতেছে যে তাকে বললেন যে এই ধর্মযুদ্ধে তার আত্মীয় পরিজনদের সঙ্গে যুদ্ধ করা যদিও অত্যন্ত দুঃখদায়ক এবং কষ্টসাপেক্ষ। বলছে কি এই আত্মীয় স্বজনদের সাথে যুদ্ধ করাটা খুবই কি দুঃখদায়ক দুঃখদায়ক এবং কষ্টসাপেক্ষ, কিন্তু তবুও তার কর্তব্য কর্ম সম্পাদন করবার জন্য তার দেহজাত, মানে দেহজাত মানে তার দেহের সম্পর্কের যত আত্মীয়তার বন্ধন থেকে তাকে মুক্ত হতে হবে এবং যুদ্ধ করতে হবে, এটা তাকে বলা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন। গড়ে তখন তার যুবতী স্ত্রী এবং বিদ্যা মাতা ছিলেন। এ কলিযুগের ভগবান রাধাকৃষ্ণের মিলিত তনু যিনি শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি চব্বিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন এবং ঘরে তার রয়েছে সুন্দর যুবতী স্ত্রী। একদিন হয়নি, আজকে বিয়ে করছে, রাত্রেই রাত্রেই সে চলে গেছে।
শ্রী চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন। ঘরে তখন তার যুবতী স্ত্রী এবং তার বৃদ্ধা মাতাও ছিল, বৃদ্ধা মাতাও ছিলেন। তাদের দেখাশোনা করার জন্য কেউই ছিল না। ভগবান নিজে সে শিক্ষা দিয়ে গেছেন যে তাকে দেখাশোনার জন্য কেউই ছিল না। তার মাতাকে, তার মাতার কি হবে, তার স্ত্রীর কি হবে, কোনো চিন্তাই করেননি। মহাপ্রভু চব্বিশ বছর বয়সে আহ ঘরে তখন তার যুবতী স্ত্রী এবং বৃদ্ধা মাতা ছিলেন, তাদের দেখাশোনা করার জন্য কেউই ছিল না। কিন্তু তা সত্ত্বেও মহত্তর উদ্দেশ্য সাধন করার জন্য তিনি তাদের পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হবার এই হচ্ছে উপায়। আর এটা হচ্ছে মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায়। যত মায়া বাড়বে ততই আঁকড়ে জড়বন্ধনে আবদ্ধ হতে হবে। যত সম্পর্ক তৈরি করবে, যত আত্মীয়তা তৈরি করবে, ততই মায়ার বন্ধনে আবদ্ধ হবে। আমরা ভাবছি যে আমরা আত্মীয় স্বজন দিনে সুখে থাকবো, আরো আরো আমার পরিচিত, আমার চেনা যেন অনেক লোক থাকবে, সে আত্মীয়তা করার চেষ্টা করবে, সে মায়ার বন্ধনে আবদ্ধ হবে। কিন্তু এখানে কি বলেছে যে সন্ন্যাস ধর্ম হচ্ছে অনেক কষ্ট, কিন্তু তারপরেও ভগবানকে লাভ করা মানে লাভ করা খুবই সহজ। সব রকমের পারিবারিক বন্ধন ছিন্ন করতে হবে। যেমন অর্জুন, সে যুদ্ধ করবে না, যদিও তারা অধার্মিক, কিন্তু তার আত্মীয়তার কারণে সে যুদ্ধ করবে না। সে যুদ্ধ করবে না বলে সে বনে গিয়ে একা জীবন যাপন করবে এবং তার মোহ ছিল সে পাপী হবে, নরকে যাবে, হম তাকে শাস্তি ভোগ করতে হবে। কিন্তু এখানে কি বলছে যে ভগবানকে ভগবত তত্ত্ব দর্শন লাভ করতে হলে কি করতে হবে? সমস্ত রকমের আত্মীয়তা পরিজনদের সঙ্গ ত্যাগ করতে হবে। আত্মীয় স্বজন কার হবে? একমাত্র ভক্ত সজ্জন। যারা ভক্ত হবে তারাই হবে প্রকৃত আত্মীয়, তারাই হবে সজ্জন, তারা হবে পর দুঃখের ভাগিদার। একজন আরেকজনকে মোটিভেট করবে যেন ভক্তি জীবন থেকে কেউ অধপতিত না হয়। একমাত্র তারাই ভব সমুদ্রের থেকে রক্ষা করার জন্য চেষ্টা করবে। যেটা শ্রী চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষা দিয়েছেন যে কিভাবে সন্ন্যাস ধর্ম পালন করতে হয়, কখন কি কারণে। শ্রী চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে তার স্ত্রীকে বিবাহ করা বিবাহ করা মাত্রই বিবাহের পরদিনই স্ত্রী মাতা বিষ্ণুপ্রিয়াকে রেখে তিনি চলে গেছেন মধ্যরাত্রে। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার বৃদ্ধা মাতাকে রেখে, শচী মাতাকে রেখে শ্রী চৈতন্য মহাপ্রভু চলে গেছেন এবং তাদেরকে দেখাশোনা করার মতো তাদের কেউ ছিল না। তো কিন্তু তা সত্ত্বেও মহত্তর উদ্দেশ্য সাধন করবার জন্য তিনি তাদের পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। আর এটা হচ্ছে মায়ার মধ্য থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। এই মনটাকে নিবিষ্ট করে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্তই। পরবর্তী শ্লোকে আমরা জানবো ভগবান অর্জুনকে আরো কি কি উপদেশ দিয়েছেন। এটা অর্জুনকে দেওয়া মানে আমাদেরকে দেওয়া, আমাদেরকে উপলক্ষ করে বলছেন।